লালচিনি বলেন আখের গুর বলেন এগুলো কি একসময় আমরা আমাদের যে দাদি অথবা আপনার এটা এটাতে আপনার যেহেতু আপনার প্রচুর পরিমাণে গ্লুকোজ আছে ইনস্টেন্ট একটা এনার্জি পাওয়া যায় আর পেটের যত ধরনের পীড়া আছে পেটের যত ধরনের পীড়া আছে কোষ্ঠকাঠিন্য বলেন

এইরকম শরবত আসলে কখনোই খাইনি আলহামদুলিল্লাহ আমরা আসলে ঢাকা শহরে থাকি তো তো ওইভাবে হচ্ছে এই অর্গ্যানিক ফুডগুলো আমরা কখনোই পাই না আমাদের হাতের নাগালের বাইরে থাকে ভাই আজকে আমাদেরকে খাওয়াইছে আলহামদুলিল্লাহ খুবই ভালো আমরা সবাই ট্রাই করতে পারেন আলহামদুলিল্লাহ এটা হচ্ছে আমাদের রাসায়নিক মুক্ত প্রাকৃতিক আখের গুড় দিয়ে তৈরি করা যার জন্য স্বাদটা একটু ভিন্ন হয় ঘ্রাণটা একটু ভিন্ন হয় যার জন্য এটা কেউ খেলে অবশ্যই তার মাথার মধ্যে একটা সেন্স হিট করে যে ডিফারেন্ট একটা স্বাদের একটা কিছু খেলাম এরকম অনেকটাই ভাই আপনাদের কাছে কেমন লাগছে শরবত আসলে ঢাকাতে বসে প্রথম আসলে এত সুন্দর একটা শরবত খেলাম আমি আসলে আগে তো খুবই ভালো লাগলো এবং আসলে মনে হচ্ছে দুর্বল ছিল শরীর এখন মনে হচ্ছে অনেকটাই আসলে এনার্জি আগের থেকে আসছে ঠিক আছে যাক অনেক ভালো মূলত হয় কি এই প্রাকৃতিক খাবারটার মধ্যে যে প্রাকৃতিক গ্লুকোজটা থাকে আমাদের শরীরে শক্তিটা উৎপন্ন করে গ্লুকোজ এই গ্লুকোজটা সরাসরি আমাদের সেলে যখন যায় প্রাকৃতিক ভাবে ভিতর থেকে একটা ক্লান্ততা দূর হয়ে একটা এনার্জি আমরা ফিল করি সেই এনার্জিটা হয়তো সেটাই পাচ্ছি আলহামদুলিল্লাহ শুনে খুবই ভালো লাগলো ভাইদের আসল অনুভূতিটা

তখন খুব সুন্দরভাবে রিসিভ সুন্দর একটা অল্প সময়ের মধ্যে শরীরটাকে চাঁদা করে ফেলে যখন নাকি এই গ্লুকোজটা রাসায়নিকমুক্ত রাসায়নিক যুক্ত দেব তখন শরীরটা নিতে পারে না শরীর এনার্জি অর্জন করবে তো দূরের কথা আর লস হয় হ্যাঁ ক্ষতি হয় ভাইয়া খুব ভালো ছিল এই গরমের মধ্যে একটা পারফেক্ট জিনিস এতক্ষণ পার পেয়েছে ধন্যবাদ ভাইয়া আপনাকে আলহামদুলিল্লাহ হ্যাঁ গৃহস্থলির অডিয়েন্স বা যারা ক্রেতা আছেন তাদেরকে অবশ্যই বলবো আপনারা অবশ্যই ট্রাই করে দেখবেন এত রোদ ক্যামেরাতে আমি আশা করছি ক্যামেরাতেও কিন্তু আপনারা কালচে দেখতে পারবেন এতটা রোদ তো অবশ্যই আপনার টেস্ট করবেন এবং এটা যদি মিস করতে না চান আপনারা এই গুড়ের যদি মিস করতে না চান আমি আরেকটু খেয়ে দেখছি খুবই মজা খুবই মজা আলহামদুলিল্লাহ ধন্যবাদ ভালো ভাই ধন্যবাদ গৃহস্থলিকে আপনারা অর্ডার করতে পারেন নির্দ্বিধায় ট্রাই করে দেখবেন